মামা আর কিছু লাগবে?
না,
আর কিছু? হ্যাঁ,
একটা সিগারেট লাগবে, আর কিছু লাগবে না।
সিগারেট লাগবে? ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সিগারেট টিগারেট যা লাগে সব আছে।
ঠিক আছে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এখানে রাজবাড়িতে রাজ হ্যাঁ,
হ্যাঁ, রাজবাড়ি। রাজবাড়ি। তাই এটা কোথায়? এই গ্রামের নাম জানা আছে? এখন কোথায় বর্তমান আপনি জানা আছে?
পড়াশোনা শেষ, সমস্যা নাই, আমি বাড়িতেই থাকি, বাড়ি বাড়ি গেছে তো।
পড়াশোনা শেষ?
হুম।
কোন পর্যন্ত পড়ছেন?
তুই স্কেটার নিয়ে, তুই স্কেটার নিয়ে, তুই স্কেটার নিয়ে।
হ্যাঁ, টু স্কেটার? ও, হুই স্কেটার মি
হ্যাঁ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি নোট আছে।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মাশাল্লাহ।
হুম।
বাড়ি থেকে কবে আসছেন?
বাড়ি থেকে আসছি আজ প্রায় এক মাস।
এক মাস। বাড়িতে ভালো লাগে না?
না, বাড়িতে ভালো লাগে না, একা একা থাকতে হয়।
বাড়িতে কে কে আছে? বিয়ে করছেন?
আমি হোটেলই হোটেলই হোটেলই
হ্যাঁ, বুঝলাম না, হোটেল মানে কি?
কেনবার দিই।
মানে বাসায় থাকতেন না হোটেলে থাকতেন?
হ্যাঁ, হোটেল। আসলে যার যার পৃথিবী তো তার তার।
জি জি। পড়াশোনার পরে কি চাকরি বাকরি নেননি?
চাকরি দাবি করি অনেক।
এখনো চাকরি করেন?
হ্যাঁ, চাকরি করি, চাকরি ছাড়ি নাই, মানে চাকরি যায় না।
চাকরি যায় না? আচ্ছা আচ্ছা,
ভালোই আছি।
ভালো আছেন না?
হ্যাঁ, তো এখানে আমরা যত
যাক আলহামদুলিল্লাহ। দুপুরে ভাত খাইছিলেন?
দুপুরে ভাত দুপুরে ভাত খাইছি।
সকালে খাইছিলেন?
খাইছি বলতে আমার তেমন কোনো, হ্যাঁ, দুপুরে ভাত খাইছি মাছ দিয়ে।
হ্যাঁ, আর সকালে খাইছিলেন?
সকালে পরোটা খাইছি।
পরোটা খাইছেন? যাক আল্লাহ খাওয়াচ্ছে।
তেমন কোনো সমস্যা নেই।
মাথার চুল টুল কি কেটে নেবেন? চুল দাড়ি কি সেভ করে দেবো?
না, সে করবো না।
হ্যাঁ,
তো শেপ এখন করবো না, পরে করবো। হ্যাঁ।
আর চুল টুল কাটলে ওখান থেকে কাটাই দিই।
হ্যাঁ, আমার
দোকান আছে, আমাদের দোকান আছে।
আমার খালি নেওয়াজ তো। আমি পরে আপনি আবার আইসেন, পরে সময় করে কাটবো। হ্যাঁ, বলতেছি আপনি আবার আইসেন, আমি সময় দেবো।
হ্যাঁ, সমস্যা নেই।
ভাবে আসবেন, আইসেন, আমি আবার কাটবো।
আচ্ছা আচ্ছা।
আমি স্ট্যান্ড তো একটু ঝামেলা হয়, চাপ দেয়, কারণ এত কোয়ালিটির প্রযুক্তির সাথে তো আমি আর পারি না, আমি তো কথাই বলি।
বেত্রি লোক কারা আছে বেত্রি
জি জি জি।
আমার দিকে যদি অন্য কিছু আসে তাইলে আমি পারবো?
বেত্রি লোক রেখে দিলাম তুমি যাইতে না পারে।
পারবো না।
না না।
রান্না বাড়া সব হয়ে গেছে, খালি ডাল ভাজি পাক করবো। কিন্তু কয়ে গেলাম আমি আইতাছি।
মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছি, ভালোই, এই যথেষ্ট ভালোই, তা ভালোই থাকবেন।
একটা মানুষের খাইতে দিয়ে যায়, মানুষের খাওয়ায় কি খাওয়ায় না খাওয়ায় নিজে দেখবি না, তুই কি কারে কি
হ্যাঁ, আমার
না খাওয়ান জানা ঘরের ভিতরে
খাওয়ান লাগে
ক্লাউস হোটেল আছে,
খাওয়ানোর কোনো অভাব আছে?
হ্যাঁ,
বাজি আছে, ডাইল আছে, মাছ আছে, তরকারি আছে।
আমার ক্লাউস হোটেল আছে, ওইখানে আসবেন। হ্যাঁ
তরকারি না থাকলে তো আমি এনে খাই
ও ক্লাউস হোটেল আছে, কোথায় এটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা পঞ্চমোড় ছিল, টুরুই মানে আমার বেশ টুরুই ছিল, ওরা দুইটা
প্রত্যেকদিনই খাই, যাই করবো।
একটা পেঁয়াজ করে কি আয়া দশ মিনিটও থাকে না, জায়গায় হ্যাঁ পেয়ারা
আনছিল, দুইটা। তা ওইটা তো আমি আর খাই না, আমার
আমি কোনো গেছি কোনোদিন আজকে কোনো গেছি আমি
সময়
দুইটা দাঁত পোকা লাগাচ্ছিল।
আজকে কোনো গেছি আমি কোন আজকে আমি কোনো গেছি
হ্যাঁ, তা
তুই নামাজ গেছে কয়টা বাজে?
এনে বেচা কিনা আছে তো ফুটে
সাতটা বাজে
ওটা রিফ্রেশ করার
হ্যাঁ,
নামাজ গেছে, সময় রাত্রে না।
চাপ নেই
সাতটা বাজে নামাজ
হেন মন যায় হেন থাক, ওর ওর কোনো ঘরে বাড়ি তুই হেন কতক্ষণ বয়ে থাকবো কতক্ষণ না থাকবো।
নাই, আশা করি ভালো থাকবো। তা সেই জন্য আমি ওদের সম্পর্কিত তেমন কোনো কথা বলি
হেন বেচা কিনা নাই, আমি কালকে রাত দশটা বাজে গেছি, বেরিয়ে দেই বেরিয়ে দেই
এসে ইয়ে এই জায়গায় আটটা বাজে এসে নামাজ এই নামাজ পড়ে নিয়ে আয়।
কথা বলি নাই, তা আমি ওইখানে যাইও নাই। তো ওইখানে যাই না, আমি ফাইভ স্টার পাইছি, রয়্যাল টাচ পাইছি, তারপর ম্যাকমিস পাইছি, তারপর আরো অনেক কিছু পাইছি।
তোরা তো চায়ের মোলারে বারবার
আমি সারকার নায়ক, বুঝছেন,
জি জি।
দেখে গেছে, তোরা তাহলে তোরা দেন না
সারকার নায়ক।
ও,
না দেখে
তা হ্যাঁ, সারকার নায়ক।
সার্কাস খেলার নায়ক। ও আচ্ছা আচ্ছা।
তা আমার প্রায় আটশো বেশ
তুই যেন না দেখে বেড়ে বেড়ে দেখে গেছে। তোরা তোরা জানাস কয় ওরা দেখে এই বেটার উচিলাই এই জায়গার ভিতরে এসে এত কিছু করছে।
ম্যাজিকর আছে। হ্যাঁ, তা আটশো বেশ ছবি আছে, আরও মিউজিক আছে
এই বেটা মরে এখানে বেড়ে অসুস্থ বেড়ে চলতেছে না।
কালকে রাত্রে গেছে, গেছে আবার আমাদের কাছে দুই ঘন্টা হয়েছে গেছে।
উনপঞ্চাশকে এক আট, বুঝছেন?
ষোলো ঘন্টা হয়েছে, কয়টা বাজে গেছে আমি ঘরে দেখে যাই, রান্না বাড়া হয়ে গেছে, সব হয়ে যায়, খালি খাওয়াই।
তা আমি ওদের সঙ্গে মিশিও নাই, ওইখানে যাইও নাই। তা ওইখানে আপনারা আসবেন, হ্যাঁ, যদি বেড়াইতে আসেন তাহলে ওইখানে যাবেন।
আপনারা কাম করেন সারাক্ষণ না, আমি আপনাকে করে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন। হ্যাঁ
আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন?
হ্যাঁ, আমি ইংলিশে কথা বলতে পারি, নর্মালও বলতে পারি, ফার্স্ট উইকেও বলতে পারি, বিসিএসও বলতে পারি, এমনি কমার্শিয়ালও বলতে পারি।
আচ্ছা, আমি ভাত খাচ্ছি এর ইংরেজি কী হবে?
I try, I try.
G, I rice. আমি এখন গাজীপুরে আছি, এর ইংরেজি কী হবে?
এটা হচ্ছে আম্মাস মিকিপিডো, আম্মাস ইন মিকিডোপিডো, অর্থাৎ এখানে কোনো অ্যাক্সিডেন্ট থাকে না, ভালো থাকে।
হ্যাঁ,
আর যদি আপনি এই ইংলিশ যদি সাবস্ক্রাইব করেন তাইলে একটা বাস নষ্ট হবেই।
জি জি। বাংলাদেশ একটি ছোট দেশ, ইংরেজি কী হবে?
Small is the country Bangladesh, এটা নর্মাল ভাষা বাংলাদেশ।
প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে।
হ্যাঁ, প্রত্যেক মা এক্সকিউজ পিএল মাদার মাদার লাভ। আর আর the must be the true, তার ট্রুই থাকে, যেমন বিউটিফুল,
এই আব্দুল এই সিঙ্গারালা আইছে,
সুইট পিকেস,
হ্যাঁ, না না না,
সিঙ্গারালা আইছে।
তারপরে সুইট প্রসেস। প্রসেস মানে মজাও, আবার প্রসেস মানে একটু খাজা জাতীয় নাকি, তার মানে কেসকো।
পুরো নাই কোনো কথা তো কত রাহে। ভাত খান, ভাত খান।
সব।
আপনি কি মুসলিম? আপনি কি মুসলিম?
হ্যাঁ, আমি মুসলিম, আমার নাম পাভেল।
কি আপনার নাম কি? পাভেল।
হ্যাঁ,
হ্যাঁ,
সকল স্কুল টুরোই জানে, কিন্তু কিছু পছন্দ অপছন্দ যা টাইম বাই টাইম দেখা ঠিক হয়।
পাবেল।
আচ্ছা, আপনি এরকম পরিস্থিতিতে আইছেন কি কিছু করে?
আমার গায়ে তো আরো পোশাক আছে তো, আমি অনেক কথা বলছি, সব কিছু তো আর সেট দিবেন, আমি গিয়ে এটা ঠিক হয়ে যাবে, বুঝছেন?
রান্না ভালো হয়েছে? হোটেলে রান্না ভালো হয়েছে?
না থাক।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেন।